ভিখারির থেকে আবাস যোজনা প্রকল্পের টাকায় কাটমানি দাবি করার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হওয়া থেকেই এমন অভিযোগ সামনে এসেছে। দুবরাজপুরের লক্ষ্মীনারায়ণপুর গ্রামের ভিক্ষাজীবী জরপিস বিবি এবার আবাস যোজনা প্রকল্পের আওতায় বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির টাকা পেয়েছেন, সেই টাকা থেকেই পাঁচ হাজার টাকা দিতে হবে, এমনটাই অভিযোগ এলাকার পঞ্চায়েত উপপ্রধানের স্বামী শেখ জাহাঙ্গীর এবং তৃণমূলের অঞ্চল সভাপতি কাজল খানের বিরুদ্ধে। ভাইরাল হওয়া ভিডিওতে ঠিক কি কি অভিযোগ এনেছেন জরপিস বিবি, চলুন শুনে নেব।
আমাকে ডেকেছিল মেম্বার আর কমরেড কাজল নিয়ে গিয়েছিল আমার পঞ্চায়েত সভাপতি আমাকে ডেকেছিল যে পয়সা চাই,
ও, পঞ্চায়েত সমিতি। কিসের পয়সা?
বাড়ি বাড়ি পেয়েছ পয়সা দিতে হবে, তোমার কত দিতে হবে? কত দশ হাজার কাছে সবার কাছে লিখি, তোমার কাছে পাঁচ হাজার। আমি বলছি, আমি কী করে দিব, আমার না জায়গা আছে, না আমার ইট আছে, না আমার বাড়ি আছে, আমি ভিক্ষা করে খাই। তাও বলছি না মানবো না, পাঁচ হাজার টাকা লাগবে।
আপনার কাছে পাঁচ হাজার টাকা দাবি করেছে?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা, আমার জায়গা নাই, কিছু নাই।
কে কে করেছে আপনার কাছে দাবিটা?
ওই জাহাঙ্গীরই সভাপতি ই পঞ্চায়েতের।
পঞ্চায়েত সভাপতির নাম কি?
জাহাঙ্গীর।
পঞ্চায়েত সভাপতির নাম কি?
কাজল।
তবে এখানেই শেষ নয়, ভাইরাল হওয়ার ওই ভিডিওর পাল্টা আরও একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানেই আবার দেখা যাচ্ছে জরপিস বিবি অন্য কথা বলছেন। এই ভিডিওতে তিনি ঠিক কি বলেছেন চলুন দেখে নেওয়া যাক।
কিছুক্ষণ আগে আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে এলেনপুর অঞ্চল প্রেসিডেন্ট কাজল খান নামে, যে আপনি ওনার উনি নাকি আপনার কাছে আবাস প্লাসের টাকা চাইছেন। তো উনি কি আপনার কাছে কোনো আবাস প্ল্যানের টাকা চেয়েছেন?
না, তাই না,
টাকা চাইনি। তাহলে আপনি এভাবে বললেন কেন?
আমার অন্যায় হয়েছে বাবা, আমি না বুঝে বলে দিয়েছি লোকের কথা,
আচ্ছা, সেটা কি আপনাকে কেউ বলা করিয়েছে না না আপনি নিজে ইচ্ছাকৃত করে বলেছেন?
লোকের কথাতে বলে দিয়েছি, আমি বুঝি নাই।
আচ্ছা, সেই লোকটার নাম আমরা কি জানতে পারি, কে বলা করিয়েছে আপনার?
না ভিডিওটা করেছে যাই
জায়েদ। বাড়ি কোথায় ওনার?
ওইখানে ডাঙাতে, ডাঙাতে
ডাঙ্গালপাড়া, ঘাট ঘাটগোপালপুর ডাঙ্গালপাড়া। আচ্ছা, ওনার বাবার নাম
সাইন।
শাহিন খান। আপনাকে কি কোনো লোভ দিয়েছিল যে আপনি এভাবে বলে দেন অঞ্চল প্রেসিডেন্টের নামে আপনাকে কোনো কিছু দেব বা এরকম কোনো কিছু বলেছিল কি না আপনি স্বইচ্ছায় বলেছেন?
তো লোভ লোভ না দিলে কই বলে বাবা,
আচ্ছা, কিসের লোভ দিয়েছিল আপনাকে?
অনেক বলেছিল, আর কত বলবার বল।
অন্যদিকে এমন ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপির তরফ থেকে দুবরাজপুর বিডিওকে ইমেল করে অভিযোগ জানানো হয়েছে এবং কাটমানি তৃণমূলের কালচার বলে দাবি করা হয়েছে।
দেখুন, এই কাটমানির ব্যাপারটা তো তৃণমূলের আছেই, প্রতিবারই বাড়ি আসে, যাদের বাড়ি আসে তাদের এরকম করেই টাকা দিতে হয়। আমি শুনলাম লক্ষ্মীনারায়ণপুরের একজন যে ভিক্ষা করে খায়, তার কাছেও পাঁচ হাজার টাকা চেয়েছে। খুব দুর্ভাগ্যজনক। শুধু লক্ষ্মীনারায়ণপুর নয়, বিভিন্ন গ্রামে চাইছে। হেতমপুরে ওরা মাইকিং করেছিল টাকা নেওয়া হবে না, মানে প্রমাণ দিয়েছিল আগে টাকা নেওয়া হতো, এখন নেওয়া হবে না। তারপরেও হেতমপুরেও বিভিন্ন মানে যারা বাড়ি পেয়েছে তাদের কাছে টাকা আদায়ের জন্য লোক যাচ্ছে। এটা আমরা নিন্দা করছি, এটা দৃষ্টি আকর্ষণ করছি বিডিও সাহেব যাতে দেখে পড়ে যারা এসব করছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে।